মিট বক্স, যেটা হচ্ছে আমাদের ড্রাই ফ্রুটস অ্যান্ড সুইটস কর্নারের দোকানে হচ্ছে একটা মিট বক্স পাওয়া যায়। সেই মিট বক্সটাতেই দেখ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে চিকেন, চিকেন সসেস এবং ফ্রেঞ্চ ফ্রাই থাকে। তো আমরা হচ্ছে একটা মিট বক্স রেডি করছি। তো মিট বক্সে হচ্ছে আমরা মেয়োনিজটা দিলাম, মেয়োনিজ দিলাম, টমেটো কেচাপ। তো এখন আমরা মিক্স করব। জাস্ট আমরা হচ্ছে মিক্স করে নিলাম, কারণ সবগুলোই হচ্ছে আমাদের রেডি করা। তো এখন হচ্ছে মিক্স মিক্স আপ হয়ে গেল। এখন আমরা এটা হচ্ছে জাস্ট বক্সে দিয়ে দিলেই মিট বক্সটা কিন্তু রেডি হয়ে যাবে। তো আমরা মিট বক্সটা দিয়ে দিই। আমরা কিন্তু মিট বক্সটা রেডি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ। এই হলো সম্পূর্ণ মিট বক্সটা।